আজ বাজার থেকে নিয়ে আসলো বড় গলদা চিংড়ি মাছ। এই তো দেখতেই পাচ্ছ, মাছগুলো খুবই সুন্দর ছিল, তাই তো ভিডিও করে নিলাম। আজ এই চিংড়ি মাছ দিয়ে কি রান্না করি সেটা দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভগবানের অশেষ কৃপায় ভালো আছো। মাছগুলো আমি কেটে নিয়েছি, মাছের যে দুটো মোটা পা সে দুটো রেখে দিয়েছি এবং মাথার এদিকে কিন্তু চিংড়ি মাছের ময়লা থাকে সেটা আমি বের করে নিয়েছি। অর্ধেকটা চিংড়ি মাছ রেখে দিয়েছি আর অর্ধেকটা আজ রান্না করব। আজ এই চিংড়ি মাছ দিয়ে কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো চলে আসলাম চুলার কাছে। চুলায় কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়া। তেলের পরিমাণ একটু কম হয়েছিল তাই তো আর একটু দিলাম। ভেবেছিলাম তেল কম দিয়ে রান্না করব, কিন্তু আমি কম তেলে রান্না করতে পারি না, তবু অভ্যাস করতে হবে আমাকে। তাই তো চেষ্টা করতেছি একটু একটু তেল কম দেওয়ার জন্য। দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর কেটে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আজ কিন্তু আমি নুন হলুদ দিয়ে মাছগুলো মাখাইনি, তেলের ভিতরেই হলুদ দিয়ে দিয়েছি যাতে মাখাতে গেলে হাতে লেগে যায়। এর কারণে আজ তেলের উপরেই হলুদ দিয়ে পরে মাছগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। দুপাশে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর বড় চিংড়ি মাছ খেতে তো অনেক মজাদার। আর চিংড়ি মাছ দিয়ে আজ রান্না করব ফুলকপির রসা। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, ওই অবশিষ্ট তেলেই আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। আমি ফুলকপিগুলো হালকা ভাপিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণ দিয়ে ফুলকপিগুলো ভেজে নিব। তবে লবণ দেওয়ার আগে ফুলকপিগুলো আমি একটু 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি আগে, কারণ লবণ দেওয়ার পর ফুলকপি থেকে জলটা ছেড়ে দিবে এবং ফুলকপিটা নরম হয়ে যাবে, তখন ভাজতে গেলে ভাজাটা তত সুন্দর হয় না। আর এখানে দিয়ে দিলাম আলু। আলুটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি।
এখন আলু ফুলকপি একসাথে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। দেখতেই পাচ্ছ লবণ দেওয়ার পরে ফুলকপি থেকে কিন্তু জল ছেড়েছে। এখন এই জলটা আমি শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। এখন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে এর সাথে ভালো করে কষিয়ে নেব যাতে হলুদ গুঁড়ার গন্ধ না আসে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব ফুটন্ত গরম জল, কারণ আমার আলু ফুলকপি দুটোই 90% সিদ্ধ হয়ে গিয়েছে, তাই তো আমি ফুটন্ত গরম জল দিয়ে দিব। আর ফুটন্ত গরম জল যে কোনো রেসিপিতে দিলে খেতে কিন্তু সুস্বাদু লাগে। এখন গরম জলটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর উপর দিয়ে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখতে পেলে বন্ধুরা কত অল্প মশলাতেই আজ এই মজাদার রেসিপিটা রান্না করতেছি। আর চিংড়ি মাছের রেসিপিতে যত কম মশলা দেওয়া যায় খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগে। আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন এখানে দিইনি আর দেব না, কারণ পেঁয়াজ রসুন ছাড়াই আমি বেশিরভাগ রেসিপি রান্না করি। হয়তো তোমরা ভাবো পেঁয়াজ রসুন ছাড়া রেসিপি মজা হয় না, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া এভাবে রান্না করলেও অনেকটা সুস্বাদু এবং মজাদার হয়। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিব ভেজে রাখা জিরা গুঁড়া। দিয়ে এখন আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ফুলকপিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। বেশি জোরে লাড়তে গেলে ফুলকপিগুলো ভেঙে যাবে। আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটু লবণ কম হয়েছিল, আবার একটু অল্প পরিমাণ লবণটা দিয়ে দিব। এখন আমি মজাদার রেসিপিটা চুলা থেকে নামিয়ে নেব। কেমন হলো চিংড়ি মাছ আর আলু ফুলকপি দিয়ে মজাদার রেসিপিটা?
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে আর কমিউনিটিতে ছোট্ট একটা মেসেজ দিয়ে যাবে। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের পাগুলো ধরে আমি তুলে নিচ্ছি, খুবই ভালো লাগতেছিল এভাবে মাছগুলো ঝোল থেকে তুলতে। তোমাদের কাছে কেমন লাগলো? খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। এই ছিল আজকের চিংড়ি মাছ দিয়ে মজাদার রেসিপি, হালকা মশলার। যদি তোমাদের কাছে ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখো। এই শীতকালীন ফুলকপি আলু দিয়ে মজাদার রেসিপিটা এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। আর চিংড়ি মাছ তো মজার মাছ, যে কোনো রেসিপি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। আর আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছো তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন রেসিপির নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।